চাঁদের বুড়ি লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এক যে ছিল চাঁদের কোনায় চরকা কাটা বুড়ি, পুরাণে তার বয়স লেখে সাতশো হাজার কুড়ি। সাদা সুতোর জাল বুনে সে হয় না বুনন সারা, পণ ছিল তার ধরবে জালে হাজার কোটি তারা। আবার পড়ি চাঁদের বুড়ি। এক যে ছিল চাঁদের কোনায় চরকা কাটা বুড়ি, পুরাণে তার বয়স লেখে সাতশো হাজার কুড়ি। সাদা সুতোর জাল।